আসসালামু আলাইকুম। আজকে আইছি যারা খুব ধনী মানুষ, খুব দাপটে মানুষ, খুব জোরালা মানুষ, এরা নিয়ে কয়েকটা কথা বলার জন্য। প্রত্যেকটা পাড়ায়, প্রত্যেকটা গ্রামে বাংলাদেশের মধ্যে এগুলো অহরহ চলতেছে। যারা অর্থ টাকা পয়সা জোর নাই, তারা ওই গ্রামের মধ্যে কোনো কিছুই নেই। যারা এলাকার মানুষদের 5,000 10,000 টাকা দিতে পারবো, তাদের জন্য এলাকার সব কিছুই গ্রহণযোগ্য। আর যারা টাকা পয়সা দিতে পারবো না, শক্তি থাকবো না, ওই গ্রামে কোনো কিছুই করতে পারবে না, কারণ তাদের টাকাও নাই, জোরও নাই। তো আমার কথা হইছে যে যারা বিচার আচার করে গ্রামের মধ্যে সুনামধন্য নাম করা যারা মানুষ আছে, আপনারা তো একদিন মরতে হইব। আপনারা যেই পাড়া মানুষদের সাথে নিমকহারামি করেন, বেইমানি করেন, মানুষের পক্ষ ধইরা নিরুপায় মানুষগুলোর উপর অত্যাচার জুলুম চাপিয়ে দেন, তো একটা কথা মনে রাখবেন যে আপনারা মরার পরে অন্য গ্রামের থেকে মানুষ আপনার কাছে, আপনার জানাজায় আপনারে দোয়া দেওয়া, জিয়ারত অন্য গ্রাম থেকে মানুষ আইয়া করবো না, অন্য পাড়ার থেকে মানুষ আইয়া করবো না। আপনার পাড়ার মানুষ আপনার মরার পরে আপনার দিকে আগায় আইব দাফন কাফন করার জন্য। আর ওই মানুষগুলাই যদি আপনি মরার পরে যদি আপনার গালিগালাজ করে যে ওই মরছে ভালো হইছে, আপনার প্রতি ওর যে দাবি, আপনার প্রতি যে হের যে মনের যে আক্ষেপ, আকাঙ্ক্ষা, ওইগুলো যদি হে মন থেকে যদি আপনারে মাফ না করে, তাহলে আপনি ওই কবর আপনারে কোনো সময় মাফ করবো না। তো যারা বিচার আচার করেন, হ্যাঁ, যে মানুষগুলো আপনাদের মুখের দিক তাকায় অনেক কিছু ত্যাগ করে, অনেক কিছু মাইন্না নেয়, দোষী হওয়ার পরেও অন্যায়টা নিজের ঘাড়ের উপরে চাপাই দেওয়া হয়। তো আপনারা ওই মানুষগুলোর উদ্দেশ্যে কইতাছি, আপনারা নিচের থেকে ভালো হইয়া যাইবেন, আল্লাহর প্রতি ভয় রাখবেন, কারণ এই দুনিয়া দুই দিনের, আখিরাত সারা জীবনের।
তো একটা মনে রাখবেন যে মরার পরে যেই পাড়ার মানুষগুলো আপনারে দাফন, গোসল, কবর, জিয়ারত, জানাজা পড়াইব, ওই মানুষগুলার বিরুদ্ধে, ওই মানুষগুলার বিপক্ষে গিয়ে অন্যায় কোনো কিছু করবেন না, অন্যায় কোনো কিছু জুলুম করবেন না। যদি এইগুলো করেন, জীবনে আল্লাহর কাছ থেকে মাফ পাইবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।